বিজেপির মহিলা মোর্চার পক্ষ থেকে সোমবার মেদিনীপুর শহরের কোতোয়ালি থানাতে থানা পরিষ্কার অভিযান করা হলো। নারকেল ঝাঁটা হাতে নিয়ে মহিলা মোর্চার সদস্যরা হাজির হয়েছিলেন এই দিন। থানার সামনে দীর্ঘক্ষণ বিক্ষোভ দেখান তারা। প্রতিবাদ করতে থানার প্রবেশ পথে নারকেল ঝাঁটা দিয়ে পরিষ্কারও করেছেন। তাদের দাবি, রাজ্য জুড়ে যে অস্থির পরিস্থিতি চলছে তার জন্য দায়ী পুলিশ। পুলিশ পুরোপুরি ব্যর্থ, তাই এই প্রতিবাদ কর্মসূচি।
এই বিজেপি জিন্দাবাদ। পশ্চিমবাংলার মহিলা মুখ্যমন্ত্রী হওয়া সত্ত্বেও মহিলার উপর অত্যাচার চলছে কেন? অপদার্থ মুখ্যমন্ত্রী জবাব দাও। সমস্ত নারীকে নারত্ব মহিলা মুখ্যমন্ত্রী জবাব দাও। এরই প্রতিবাদে আজকে আমাদের থানা ঘেরাওয়ের এখানে ঝাঁটা দেওয়ার প্রোগ্রাম চলছে, চলবে। এই শুদ্ধিকরণে আজকে ভারতীয় জনতা মহিলা মোর্চা লড়ছে, লড়বে। বিজেপি জিন্দাবাদ। এই পশ্চিমবাংলার মহিলা মুখ্যমন্ত্রী হওয়া সত্ত্বেও মহিলাদের উপর অত্যাচার চলছে কেন? অপদার্থ মুখ্যমন্ত্রী জবাব দাও। এই বিজেপি মহিলা মোর্চা রাজপথে, খুনি তৃণমূল হুঁশিয়ার। এই পশ্চিমবাংলার মহিলা মুখ্যমন্ত্রীর প্রশ্ন।
বিষয় হচ্ছে সারা রাজ্যের পুলিশ প্রশাসন পচে গেছে। ঠিক মর্গে যেমন দেহগুলো নিয়ে কালোবাজারি হয়েছে, আমাদের তো ঘেন্না লাগছে, মানে বাইরে গেলে যে বলবো আমরা পশ্চিমবঙ্গ থেকে এসেছি, মর্গে দেহ পাচার হয়, যে সমস্ত ঘটনা ঘটছে, এবং পুলিশ এগুলো জানে না, পুলিশ কিচ্ছু জানে না। যদি এতটাই অপদার্থ পুলিশ প্রশাসন হয়, আমরা তো চাই পুরো সিস্টেমটারই শুদ্ধিকরণ হোক এবং পুলিশকে দিয়ে আমরা সেটা শুরু করছি বার্তা দিতে, কেন কি মহিলারা ভীষণ ভীষণভাবে এখানে অসুরক্ষিত। তারপর যদি কেউ প্রতিবাদ করে ফেলে তার অবস্থা তো অভয়ার মতো হচ্ছে। গ্রামে গঞ্জে প্রত্যেক দিনই আপনাদের কাছে আরো বেশি করে খবর আছে কিভাবে এরা তাদের দাঁত নখ নামিয়ে আনে যদি কোনো জায়গায় কোনো প্রতিবাদ কেউ করেছে। তাই পুলিশের প্রশাসনের মদত ছাড়া কোনোভাবেই গুন্ডারা যেভাবে বেড়ে উঠতে পারে না, মাফিয়ারাজ, দালাল চক্র, সিন্ডিকেট, যা কিছু হচ্ছে তার পেছনে পুলিশের হাত আছে। সেই জন্য আমরা পুলিশ প্রশাসনের মানসিকতা পরিবর্তন যাতে হয়, তারা যাতে ভুলে না যায় তারা খাঁকি উর্দি পড়েছে, সংবিধানকে আগে রাখা রেখে তাদের কাজ করার কথা, সেই জায়গায় যেন কোনো ক্রিমিনালকেই তারা ক্রিমিনালের চোখে দেখে এবং ভদ্রলোকের সাথে ক্রিমিনালের মতো আচরণ যাতে না করে, সেই বার্তা নিয়ে মহিলা মোর্চার পক্ষ থেকে আমরা থানা শুদ্ধিকরণ অভিযান করেছি।
সমস্ত থানাতে কি
আমাদের এখানে তো তিনটে থানাতে হচ্ছে, বেলদাতে হচ্ছে, এগরাতে হচ্ছে, মেদিনীপুরে হচ্ছে, আর জেলার রাজ্যের প্রায় বেশিরভাগ অধিকাংশ ষাটের ওপরে থানাতে হচ্ছে।
এইভাবে কি হবে?
এইভাবেই হচ্ছে। হবে না, হবে না তো বার্তা তো দিতে হবে।
শুদ্ধিকরণ করলে এই কাজ হবে?
আমরা তো গণতান্ত্রিক দল, গণতন্ত্রের পথে আমরা হাঁটবো, আন্দোলনের মাধ্যমে বার্তা দেব। কিন্তু আমরা ভারতীয় জনতা পার্টি করি, সরকারি সম্পত্তি ক্ষয়ক্ষতি করা আমাদের নীতি আদর্শের মধ্যে পড়ে না। কিন্তু পশ্চিমবঙ্গের রাজনীতিতে যদি আমাদের ওপর আঘাত আসে, আমরা প্রত্যাঘাত কিভাবে করতে হয় সেটা বিগত দিনে দেখিয়ে দিয়েছি, আগামীতেও দেখে থাক দেখিয়ে দেব। সেখানে তখন আন্দোলন আর শান্তিপূর্ণ থাকবে না। আমি পারিজাত সেনগুপ্ত, জেলা মহিলা মোর্চার সভাপতি, সভানেত্রী।
Amar automobiles, Yamaha motorbike কোম্পানির অথরাইজড ডিলার, বেলদা, পশ্চিম মেদিনীপুর। অমর অটোমোবাইলস, আমাদের এখানে পেয়ে যাবেন ইয়ামাহা কোম্পানির সব মডেলের মোটরবাইক ও স্কুটার। প্রতিটি কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার, থাকছে স্পট ফাইন্যান্স, স্বল্প ডাউন পেমেন্ট, চেক ছাড়া ফাইন্যান্স ও জিরো শতাংশ সুদের হারের ব্যবস্থা। তবে আর দেরি কেন? আপনার বাড়ির কাছেই আজই চলে আসুন ইয়ামাহা কোম্পানির মোটরবাইকের বিশ্বস্ত শোরুম অমর অটোমোবাইলস, ইয়ামাহা মোটরবাইকের অথরাইজড ডিলার, বেলদা, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগের নম্বর nine five four seven two three two one five zero অথবা six two nine six five one two one double eight.
নমস্কার, অমর অটোমোবাইলসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের কাছে ইয়ামাহা কোম্পানির প্রত্যেকটা বাইক এবং স্কুটার অ্যাভেলেবেল রয়েছে। আপনার R one five V three, R one five V four, M T fifteen, F Z X, F Z S এবং স্কুটার রেজেড আর ফ্যাসিনো সবই অ্যাভেলেবেল রয়েছে। আপনারা একবার এসে ভিজিট করুন।